এসএসসি দুই হাজার পঁচিশের পরীক্ষার্থীরা, যারা কয়েকদিন পরে তোমরা বিজ্ঞান পরীক্ষা দিবে, তাদের জন্য আমরা একটি সাজেশান রেডি করেছি। এই সাজেশান অনুযায়ী তোমরা পড়লে অবশ্যই এখান থেকে তোমরা ষাটটি সৃজনশীলই কমন পাবে ইনশাল্লাহ। তো চলো আমরা দেখিনি কয়টি অধ্যায় পড়লে আমাদের ওখান থেকে ষাটটি সৃজনশীলই কমন আসবে। প্রথম অধ্যায় উন্নতর জীবনধারা, তারপরে তিন নম্বর অধ্যায় হৃদযন্ত্রের যত কথা, তারপরে পাঁচ নম্বর অধ্যায় দেখতে হলে আলো চাই, তারপরে হচ্ছে ছয় নম্বর অধ্যায় পলিমার, সাত নম্বর অধ্যায় অম্ল ক্ষার ও লবণের ব্যবহার, তারপরে হচ্ছে নয় নম্বর অধ্যায় দুর্যোগের সাথে বসবাস, তারপরে হচ্ছে দশ নম্বর অধ্যায় এসব বলকে জানি, তারপরে হচ্ছে বারো নম্বর অধ্যায় প্রাত্যহিক জীবনের তড়িৎ। ইনশাল্লাহ তোমরা যদি এই আটটি অধ্যায় কমপ্লিট করে যাও, এখান থেকে তোমরা অবশ্যই ষাটটি বা এর বেশিও কমন পেতে পারো ইনশাল্লাহ।